এই তুই কেটা সত্যি করে ক, তুই আমার বাড়িতে চুরি করতে কেন আসছিলি? ভাই, আমি আর কোনোদিন চুরি করতে আসবো না, এবারের মতো মাফ করে দাও ভাই। বাড়িতে আমার বউ চুল আছে ভাই, প্লিজ ভাই। চুরি করার আগে মনে আছিল না বাড়িতে বউ চুল আছে? চুরি করবে এসে ধরা পড়ছিস, এখন করছিস চুল ফুল আছে না? ভাই, আমার কেউ কর্ম দেয় না, আমি কি কর্ম? কর্ম ছাড়া বউ ষোলক পালবো কিভাবে ভাই? আমি পেটের দায়ে আমি এসব করি ভাই। এ একদম ন্যায় কান্না কাঁদবে না, না কর্ম নাই না? আমি তোমার কর্মের ব্যবস্থা করে দিব, কিন্তু আমার কথা দিতে হবে আর কোনোদিন এসব কাজ করা যাবে না। ভাই, আপনি আমার কর্মের ব্যবস্থা করে দেবেন? আপনি তো মানুষ নন, আপনি মহামানুষ ভাই, আপনি মহামানুষ। থাক, আমাকে আর কিছু বলা লাগবে না, তুমি এখন যাও, তোমার বাড়ির বউ চলে আছে। ঠিক আছে ভাই, তোমার প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আজকে তাহলে আসি ভাই।